আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছের দূরের যে যেখানে আছে সবার প্রতি সালাম শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা হচ্ছে আমার লেখা মুক্তির সেরা পথ বইটি নিয়ে। ইতিপূর্বে এই বইটির যে পাঁচটি ধর্ম নিয়ে আলোচনা করা হয়েছে, সেই পাঁচটি ধর্মের আলোচনা প্রায় শেষ পর্যায়ে চলছে। ইতিপূর্বে আলোচনা করা হয়েছে সনাতন বা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম। এখন আলোচনা চলছে শেষ ধর্ম ইসলাম সম্পর্কে। ইসলাম পরিচালিত হয় দুইভাবে, কোরআন দ্বারা, হাদিস দ্বারা। কোরআনের বিষয়বস্তু নিয়ে ইতিমধ্যে আলোচনাও শেষ হয়েছে। আজকের আলোচনা হাদিস সম্পর্কে। আগেই বললাম যে ইসলাম ধর্ম পরিচালিত হয় আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস দিয়ে। বইটির প্রচ্ছদটা আপনাদের দেখাতে চাই। মুক্তির সেরা পথ বইটি আমি রচনা করেছি এবং সম্পাদনা করেছেন বিখ্যাত একজন আলেম হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম। আজকের আলোচনা হাদিস নিয়ে। এখন আমরা জেনে নিই হাদিস কি। হাদিস অর্থ, সংক্ষেপে অর্থ হচ্ছে বক্তব্য উচ্চারণ। আরও সঠিকভাবে বলতে গেলে ইসলাম প্রচারক মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন অবতীর্ণ শুরু থেকে, অর্থাৎ 610 খ্রিস্টাব্দ থেকে তার ওফাত পর্যন্ত, 632 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 23 বছরে যেভাবে কোরআন তার কাছে নাজিল হয়েছে, ঠিক একইভাবে জিব্রাইল ফেরেশতার মাধ্যমে কোরআনের সাথে সাথে হাদিসও নাজিল হয়েছে। সুতরাং এই 610 থেকে 632 খ্রিস্টাব্দ পর্যন্ত কোরআনের বাণী বাদে বাকি যে বাণীগুলি তার কাছে এসছে, তিনি সেটা মুখে বলেছেন, তিনি সেটা কর্মের মাধ্যমে প্রয়োগ করেছেন, প্রদর্শন করেছেন। তার সেই বক্তব্য এবং কর্ম দুটির বিবরণকে বলা হয় হাদিস। আবার বলি, মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য এবং কর্মের বিবরণকে একসাথে বলা হয় হাদিস। এখন হাদিস কেন দরকার? হাদিস অবশ্যই দরকার। আমরা জানি কোরআনের মধ্যে রয়েছে 6666টি বাণী, মতান্তরে 6236টি বাণী। এই বাণীর মধ্যে মহান রব্বুল আলামিন আল্লাহর সমস্ত কিছু কিন্তু বিস্তারিত ব্যাখ্যা নেই। 6666টি আয়াতের মধ্যে সারা বিশ্বজগতের সব কিছু কিন্তু প্রকাশ করা সম্ভব নয়। কোরআনের মধ্যে এমন কিছু বাণী রয়েছে যাহা খুব রহস্যময়, যাহা কিছু রূপক এবং গভীর তাৎপর্যপূর্ণ, যা বিশ্লেষণ ব্যাখ্যার প্রয়োজন রয়েছে। এই ব্যাখ্যা এবং বিশ্লেষণের জন্যই হাদিস এসছে। সুতরাং আমরা সংক্ষেপে বলতে পারি, কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। সুতরাং হাদিস আমাদের দরকার। ওফাতের আগে অর্থাৎ বিদায়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন, হে মানব সকল, হে আমার উম্মতেরা, তোমাদের জন্য আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। একটি হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আমি রসুলের হাদিস। তোমরা যারা আল্লাহর কোরআন এবং আমার হাদিস আঁকড়ে ধরে থাকবে তারা কখনো বিফল হবে না, পথভ্রষ্ট হবে না। সুতরাং আমাদের কোরআন হাদিসকে অনুসরণ করতেই হবে। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আতিউল্লাহ ও আতিউর রসুলা, আমার অনুগত্য করো এবং রসুল অনুগত্য করো। সুতরাং আল্লাহ অনুগত্য করতে হলে আল্লাহর কোরআনকে মানতে হবে এবং রসুলকে অনুগত্য করতে হলে রসুলের হাদিসকে মানতে হবে। সেজন্য হাদিস দরকার। কোরআনে যেমন 6666টি আয়াত রয়েছে, হাদিসের মধ্যে প্রায় 30,000 হাদিস আমরা জানি সহিহ হাদিস সংরক্ষিত হয়েছে, এর চেয়ে বেশি আছে, তবে সঠিকভাবে মানদণ্ডের বিচারে 30,000 হাদিস সংরক্ষিত হয়েছে। এই হাদিসগুলি বিভিন্ন গ্রন্থের মধ্যে রয়েছে। এই গ্রন্থগুলির মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ 6টি গ্রন্থ যাকে বলা হয় সিয়াসিত্তা। এই 6টি হাদিস গ্রন্থের নাম হচ্ছে বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ এবং ইবনে মাজা শরীফ। এই 6টি সহিহ হাদিস অবশ্যই মুসলমানদের জন্য পালন করা, প্রয়োগ করা এবং অনুসরণ করা অবশ্যই কর্তব্য। হাদিসের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং সত্যতা যাচাই। আমরা জানি যখন কোরআন নাজিল হচ্ছিল, অনেকেই জানে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন থেকে একটু আগে বললাম হাদিসও সংরক্ষিত হচ্ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের সঠিক অর্থ প্রতিষ্ঠিত করার জন্য, সংরক্ষিত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র কোরআনের বাণীগুলি লেখার জন্য, মুখস্থ করার জন্য বলছিলেন। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কোরআনের যে বাণীগুলি যখন নিয়ে আসতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাণীগুলি লেখার জন্য, মুখস্থ রাখার জন্য সাহাবাদেরকে নির্দেশ দিতেন এবং নিজেও সেটা অনুসরণ করতেন। কিন্তু হাদিসের ব্যাপারে তিনি সংরক্ষণ করার জন্য নিষেধ করেছেন। অর্থাৎ দুটি যদি একই সঙ্গে সংরক্ষিত হতো তাহলে কোনটি কোরআনের বাণী, কোনটি হাদিসের বাণী, এটা সংমিশ্রণ হয়ে একটি হযবরল সৃষ্টি হতো, একটি অনৈক্য ভেদাভেদ সৃষ্টি হতো। সেজন্যই হাদিস সংরক্ষিত হয়নি, হাদিস মুখে মুখে প্রচারিত ছিল রাসূল সাল্লামের ওফাতের পর্যন্ত, এবং রাসূল সাল্লামের ওফাতের পরে সেটা পরে আলোচনায় আসবো। হাদিস সংরক্ষিত হয় গ্রন্থ আকারে। সুতরাং আমরা জানলাম যে কোরআনকে অবিকৃত রাখার জন্য, অপরিবর্তনীয় অমার্জনীয় রাখার জন্য হাদিস কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিতকালে, জীবনকালে সংরক্ষিত করা হয়নি, লেখা হয়নি, শুধু মুখে মুখে ছিল। কিন্তু কোরআন সংরক্ষিত হচ্ছিল অন্তরে এবং লিখিতে, বিভিন্নভাবে লেখনির মাধ্যমে। এখন হাদিস কিভাবে সংরক্ষিত হচ্ছিল সেটি একটি বিষয় রয়েছে। হাদিস যখন সংরক্ষিত হতে শুরু করে, যখন সংরক্ষণের প্রয়োজন দেখা দেয়, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, এটা আমি পরে বিস্তারিত আলোচনা করব, পরের পর্বে সংক্ষেপে বলি। হাদিস যখন সংরক্ষণ করার প্রয়োজন দেখা দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে, কারণ হাদিস হারিয়ে গেলে আরও সমস্যা দেখা হবে, সমস্যা শুরু হবে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা পারবো না, তখনই এবং তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে এটা হাদিস সংরক্ষণের কাজ শুরু হয়। সেই সংরক্ষণের সময় কিন্তু অনেক কঠিন শর্ত এবং কঠিন নিয়মকানুন কিন্তু পালন করা হয়েছিল। যে অর্থাৎ হাদিস যার কাছ থেকে জানা হবে সেই সাহাবা এবং পরবর্তীতে তাবেই এবং তারপর তাবে তাবেইন, এই তিন পর্ব, এরা যারা হাদিস বর্ণনা করবে সেই হাদিস কতটুকু সত্য সে ব্যাপারে কিন্তু সঠিকভাবে খুবই গুরুত্বের সাথে কিন্তু সব কিছু বিচার বিবেচনা বিশ্লেষণ করা হতো। অর্থাৎ যে হাদিসটি বলছে সেই হাদিসটি তার থেকে সে কোথা থেকে শুনেছে, কোথা থেকে তারপর কে শুনেছে, তারপর কে শুনেছে, তারপর কে শুনেছে, এইভাবে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যায়। যদি এর মধ্যে কোনো প্রকার বিভেদ বা কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে সেই হাদিসটি সংরক্ষিত হতো না, সেটাকে বর্জন করা হতো। এটা কিন্তু গভীরভাবে আলোচনার বিষয় ছিল। এই পর্ব এখানে শেষ করছি, কারণ হাদিস সংরক্ষণ একটা বড় অধ্যায়, সেটা পরবর্তী আলোচনা করব। আমরা যেটা জানলাম সেটা হচ্ছে হাদিস কি, হাদিস কেন সংগ্রহণ করার প্রয়োজন ছিল, সেটাই আজকের পর্বে জানলাম। আমাদের সবাইকে আল্লাহ তাআলা সঠিক দান করুন, সঠিকভাবে কোরআনের মতো হাদিস অনুসরণ করার তৌফিক দান করুন। পরবর্তী আলোচনা শোনার ও দেখার জন্য, জানার জন্য আপনাদেরকে আমি আহ্বান করছি, অনুরোধ করছি। এবং বিশেষ করে মুক্তির সেরা পথ বইটি কিন্তু সংক্ষেপে এটা আলোচনা করছি আপনাদের ধারণা দেওয়ার জন্য। কিন্তু বইটি যদি আপনারা কিনতে চান এবং নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, কোরিয়ার সার্ভিসে আপনাদের কাছে বইটি পাঠিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে আপনারা বইটি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।